অগ্নিকাণ্ড এমনই একটি বিষয় যা যে কোনো সময় যে কোনো জায়গায় শুরু হতে পারে। তবে আপনি জানেন কি, একটু সতর্ক হলে এবং অল্প কিছু তথ্য জানা থাকলেই বাঁচানো যেতে পারে আপনার মহামূল্যবান জীবন ও সম্পদ। তাহলে চলুন জেনে নেই বাসায় আগুন লাগলে আপনার কি কি করণীয়। কোথাও আগুন লাগলে সর্বপ্রথম আপনাকে যা করতে হবে তা হলো আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাওয়া। মনে রাখবেন, কোনো অবস্থাতেই আপনার বিচলিত হওয়া যাবে না, বরং উপস্থিত বুদ্ধির সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে ফায়ার সার্ভিস অফিসের ফোন বা জরুরি সেবার নম্বরে কল করতে হবে। আর এজন্য আগে থেকেই ফায়ার সার্ভিস অফিসের ফোন বা জরুরি সেবার নম্বর জোগাড় করে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। বৈদ্যুতিক আগুনের ক্ষেত্রে অতি দ্রুত মেইন সুইচ বন্ধ করে দিতে হবে। মনে রাখবেন, কোনো অবস্থাতেই বৈদ্যুতিক আগুনে পানি ও তেল জাতীয় পদার্থ আগুন নেভাতে ব্যবহার করা যাবে না। এ সময় আপনাকে মাথা ঠান্ডা রেখে আগুনে ভেজা ও মোটা কাপড় বা কম্বল চাপা দিতে হবে। অন্যদিকে বৈদ্যুতিক লাইনে বা যন্ত্রপাতিতে যদি আগুন লাগে তখন পানি ব্যবহার না করে ড্রাই কেমিক্যাল পাউডার, এক্সটিংগুইশার বা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করুন। আর আশেপাশে এরকম কিছু না পেলে তখন আপনাকে শুকনো বালু ব্যবহার করতে হবে। আপনার পরনের কাপড়ে যদি কোনো কারণবশত আগুন লাগে তবে ভেজা কম্বল গায়ে দেবেন অথবা মাটিতে গড়াগড়ি করবেন। এ সময় কখনো দৌড়াবেন না। আবার স্মরণ রাখবেন, সিঁড়িতে যদি ধোঁয়া দেখতে পান তাহলে উপরে ওঠার বা ছাদে যাওয়ার চেষ্টা করা যাবে না। সর্বোপরি আগুন লাগলে একটা কথা সব সময় মাথায় রাখবেন যে আপনি পরিস্থিতিকে যতটা শান্ত রাখবেন, বিপদ থেকে মুক্তির সম্ভাবনা তত বেশি বাড়বে।